Good morning and welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন সকালে নতুন ভিডিও শুরু করছি। কি করছি বলো তো সকাল সকাল রান্নাঘরে? আসলে রান্নাঘরে আমি এখন ডিম রান্না করছি, মানে রান্না শেষ আর কি, এখন জাস্ট গরম মশলাটা দিয়ে গ্যাসটা অফ করে দিলেই হয়ে যাবে। তো করছি হচ্ছে হাঁসের ডিমের কষা। তো এই তো, আর এদিকে দেখো ছড়ানো ছিটানো পুরো রান্নাঘর। সকালবেলা ফল কেটে দিয়েছিলাম সোমনাথকে, তো সেইটা ছড়ানো ছিটানো রয়েছে। তারপরে মেয়ে সকালবেলা খেয়েছে, তো সব কিছু অগোছালো। আমি ভাবলাম একবারে রান্নাবান্না সেরে নিই, তারপরে আর কি রান্নাঘরটা পরিষ্কার করব। আর ব্রেকফাস্টের পরের এক রাউন্ড করে পরিষ্কার করি, সেটা আজকে আর করিনি। তো দেখো ওদিকে গরম মশলা দিয়ে গ্যাসটা অফ করে ঢেকে দিলাম, মানে রান্না কমপ্লিট হয়ে গেল। তারপরে চলে আসলাম একটুখানি ঘরের কাজগুলো কমপ্লিট করতে। ঘর দূরের কোনো কাজও হয়নি, বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, এই কাজগুলো করতে হবে এখন। তো ভাবলাম ছোট ঘর থেকেই শুরু করি। আজকে তো সানডে, তো সানডের কারণে সকালবেলা আজকে ড্রয়িং টিচার এসেছিলো, তো সকালবেলা ম্যাডাম চলে গেছে, তারপরে তো বিছানাটা ঝাড়া হয়নি। তো বিছানার উপরে অনেক কিছু পড়ে থাকে, পড়তে বসা মানে পড়ে ওঠার পর বা এঁকে ওঠার পর সেই কি করে ওরাই জানে, ম্যাডামরা টিচার মানে টিচার আর স্টুডেন্ট মিলে ও সেই কাঠ পেন্সিলের খোসা টোসা হ্যাড্ডা ব্যাড্ডা কাগজের টুকরো মুকরো সব পাই আমি বিছানার উপরে। তো ঝেড়ে নিলাম আর তারপরে চলে আসলাম বড় ঘরে। আর এই যে দেখো মেয়ের আঁকা হয়ে গেছে, এখন ও টিভি দেখছে। খাওয়া ব্রেকফাস্ট হয়ে গেছে, পড়াশোনা হয়ে গেছে, এখন টিভি দেখছে। তারপরে ও খেলতে যাবে কিছুক্ষণ পরে হয়তো, বা নাও খেলতে পারে, ও কী করবে ওই জানে। তারপরে আমি ওকে স্নান টান করিয়ে দেবো। তো বিছানাটা তুলে নেবো। বিছানার উপরে তো দুনিয়ার জিনিস থাকে, তোমরা তো জানোই ইয়ার নতুন কি। আর টিভিতে দেখো মনে হচ্ছে আমাদেরই চ্যানেলে কিছু একটা দেখছে বোধহয়, খুঁজছিল একটু আগেও সেই ও এম এস ক্রিয়েটার, ওই দেখো বললাম না বলতে বলতে এম এস ক্রিয়েটারের চ্যানেলেই দেখছে। ওর বাবার চ্যানেলটাই দেখে বেশিরভাগ টাইমে, যখন কারণ ওর চ্যানেলে অনেক চ্যালেঞ্জের ভিডিও ভিডিও রয়েছে, তো ওগুলো খুব ভালোবাসে দেখতে, জানো তো। এ দেখো এখন ডাবের সেই চ্যালেঞ্জের ভিডিওটা নিয়ে দেখতে বসেছে। আর আমি ওদিকে বিছানা তুলছি। বিছানার উপরে সেই যাবতীয় জিনিস রাত্রিবেলা নিয়ে শোয়া হয়, জলের বোতল থেকে শুরু করে আরও দুনিয়ার টুকিটাকি, তো সেগুলো সব সরাতে সরাতে। আর এইখানে মোটা কম্বলটা সোমনাথ কালকে রাতে বের করেছে, কিন্তু আমি না রাতে মোটা কম্বলটা গায়ে দিতেই পারি না, মানে গরম লাগে, প্রচণ্ড গরম লাগে। একটা পাতলা কম্বল হলে ঠিক আছে গায়ে দিয়ে আরাম পাই, কিন্তু মোটা সোটা বেশি মোটা হয়ে গেলে আমি আর গায়ে দিতে পারি না, প্রচণ্ড গরম লাগে। আর মেয়েও দিতে পারে না, মেয়েও বলে যে ওরও গরম লাগছে, কিন্তু সোমনাথ আবার গায়ে দেয়। যাই হোক, তো এখন বিছানাটা তুলে নিচ্ছি। আর জানলা টানলা আর খুলবো না, এই জানলা খুলি খুব মাঝের মধ্যে সকালের দিকে খুলি, রেগুলার খোলা হয় না বুঝলে তো, ভালো লাগে না আমার। আর এদিকে টিভির নিচের এই র্যাক ফ্যাকগুলোও সব অগোছালো হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো এই র্যাকগুলো একটুখানি ভালো করে গুছিয়ে নেব, তারপরে ঘর ঝাড় দেবো। এই কাজগুলো করে তারপরে রেগুলার ঘর ঝাড় দিই, এতে আমার একটু মানে ঠিকঠাক লাগে সব কাজকর্মগুলো, বুঝলে। আর মেয়ে কি ঢং করছে দেখো, ক্যামেরা অন বুঝতে পেরেছে তো, ওই জন্য ওর এখন ক্যামেরার সামনে এসে নাচন কোদন বেড়ে গেছে।
তো চলো এই যে রান্নাঘরে চলে আসলাম। আর সকালবেলা আজকে সবজি কাকুর কাছ থেকে নিয়েছিলাম বেশ কিছু আলু। আলুগুলো নিয়ে স্টকে রেখে দিলাম। সোমনাথ তো খায় না, ওই মেয়ে আমি খাই। তারপরে যখন তরকারি নিয়ে ওই বাড়িতে যাই তখন তো সবার জন্যই নিই। তো তার জন্য ঘরে সবসময় আমি সব কিছু রেখেই দিই, মানে আলু, আদা, পেঁয়াজ, রসুন, ডাল, তেল, মশলা সব কিছু ঘরে রেখেই দিই আমি। কখন কোনটা লাগে, কখন কোনটা রান্না করতে লাগে, তাই না? তো তার জন্যই। তো চলো এখন রান্নাঘরে চলে আসলাম। ছোটো ঘর আর বড় ঘর গোছানো হয়ে গেছে, সেটা তোমরা দেখতেই পেলে। তারপরে চলে আসলাম সোজা কিচেনে। আর কিচেনে এসে এখন এই কিচেন রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। এই জলের বোতলগুলো ভরা হয়নি, জলের বোতলগুলো ভরতে গেলে না ওই বেসিনের বাসনগুলো যতক্ষণ না মেজে দিচ্ছে দিদি এসে, ততক্ষণ বোতলগুলো ভরতে গেলে আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা একটা করে বোতল ধরে ধরে ভরতে হবে। আর ওগুলো মাজা হয়ে গেলে পরে ওর ওপরে একটা টেবিল রাখি, রেখে আর কি আমি বোতলগুলো ভরতে পারি, দাঁড়িয়ে ধরে দাঁড়িয়ে থাকতে হয় না আর কি, সেই কারণে, বুঝলে তো। তো এখন ডিমের তরকারিটাকে তুলে নেবো একটা পাত্রে। আর আজকে আমার শাশুড়ি মা অনেক কিছুই রান্না করছে, কিন্তু সেখানে যে রান্নাগুলো হচ্ছে সেই রান্নাগুলো আমি খুব একটা মানে ভালো খাই না, তার জন্য ভাবলাম যে একটু হাঁসের ডিম কষা করি। সবার জন্যই করেছি, এখানে এক বেলার মতো করেছি, সবার জন্যই করেছি। তো ভাবলাম যে এটা করি, তাহলে পরে আমি একটু আরামে খেতে পারবো, আমার মেয়েও আরামে খেতে পারবে। কারণ যা যা রান্না হয়েছে মেয়েও খেতে পারবে না খুব একটা, আর আমিও খুব একটা ভালোবাসি না। খেতে পারবো না কেন, খেতে ঠিকই পারবো, কিন্তু সানডে বলে কথা, সানডের দিনকে একটুখানি ভালো মন্দ খেতে ইচ্ছে করে, তাই না? তাই একটুখানি হাঁসের ডিমটা কষা করলাম। আর একটু পরে তোমরা দেখতে পাবে আমার যা আসবে রান্নাঘরে। আসলে পরে মানে রান্নাঘরে ওই জানলার ওখানে আসলে পরে দুজনের গল্প করতে করতে গল্প করতে করতে সব কাজ হয়ে যাবে। আমি আর গল্পের জায়গাটা ভয়েস কমিয়ে আর ভয়েস ওভার দিইনি বা কোনো মিউজিকও দিইনি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি দুই জায়ের গল্প। তো সে কারণে আমি আর ওই জায়গাটা করে আর কি অন্যভাবে এডিট করিনি, ঠিক আছে? র ফাইলটাই একদম দিয়ে দেবো তোমাদেরকে। তো চলো কড়াই টড়াই নামিয়ে দিলাম। এবার তরকারিটা ভাগও করে নিয়েছি দুটো বাটির মধ্যে। দেখো এখানে এই বাটির মধ্যে ওই বাড়িতে দিয়ে আসবো আমার শাশুড়ির, শাশুড়ি ননদের আর ননদের ছেলের, তিনজনের ওই বাটিতে রয়েছে। আর এখানে দেখো আমাদেরটা রয়েছে। তো দু বাটিতে ভাগ ভাগ করে নিলাম। ও বাড়িতে ওটা রেখে এসে তারপরে এটাও গুছিয়ে রাখবো আমাদের বড় ঘরে, ঠিক আছে? কেমন হয়েছে দেখতে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, ঠিক আছে? তো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো সোমনাথ সেই ফল খেয়েছে, ফলের খোসাগুলো ফেলা হয়নি, তো খোসাগুলো ফেলতে হবে। আর ও বাড়িতে তরকারিটা আমি দিয়েই আসলাম। দেখো বিস্কুটের কোটোটাও গুছিয়ে রাখছি। সকালে চা বিস্কুট খাওয়া হয়েছিল, তাই নামানো হয়েছিল বিস্কুটের কোটোগুলো, তখন সঙ্গে সঙ্গে আর জায়গা মতো রাখা হয়নি। কোথায় কি থাকে সবই তো তোমরা এতদিনে জেনেই গেছো। দেখো নুনের কোটোটাও এদিকে ওপরে রাখলাম। তারপরে একটু ভাবলাম ফল কেটে দিই। আমার মেয়ে বলছে মা একটা মোসাম্বি লেবু কেটে দাও আমি খাবো। তো মেয়েকে একটা মোসাম্বি লেবু কেটে দিচ্ছি। অনেকক্ষণ আগে বের করে রেখেছিলাম যাতে ঠান্ডাটা ছেড়ে যায় তার জন্য, কারণ ফ্রিজে থাকে তো সবসময় ফলগুলো, ওই কারণে। তো এখন সবজির খোলাগুলোকে সব মানে ফেলে দেবো ওই প্লাস্টিকের মধ্যে করে। আর তারপরে নিচে যে দেখতে পেলে না ওই আলুগুলো যখন তুলছিলাম তখন হয়তো দেখেছো, পাশে দুটো বড় বড় গামলায় মাজা বাসন রয়েছে, কালকের সেই বাসনগুলো গোছানো হয়নি, সেই বাসনগুলো গোছাতে হবে। আর সোমনাথকে এখন দুধ দেবো আমি, ও সকালে ফলটা খেয়েছে, দুধটা মনে হয় দেওয়া হয়নি, দুধটা এখন দিচ্ছি। তো দুধে দেওয়ার দুধটা দেওয়ার আগে ওর মধ্যে মিশালাম হচ্ছে আমি ওই সুগার ফ্রি যে ডায়াবেটিক যে কি প্রোটিন পাউডার, সেইটা দিয়েই ও গরুর দুধ খায়। তো ওকে দুধটা দিয়ে আসলাম। এইবার আমি একদম লেগে পড়ছি রান্নাঘরটা পরিষ্কার করায়। আর এখনই আমার যা আসবে বক বক করতে করতে তাড়াহুড়ো করেই কাজটা হয়ে যাবে।
আজ রান্না হলো,
হলো
হচ্ছে
শেষ, ঘর মুছে স্নান করবো।
কি আজকে মেনু?
বেতর শাক, পুঁই মুচুরি ভাজা আর হাঁসের ডিমের কষা।
কি শাশুড়ি করছে না
শাশুড়ি যা রান্না করছে আমার কিচ্ছু খাওয়ার মতো নয়। সোমনাথ খাবে, আমি খাবো না। মোচা করছে, আমি খাবো না।
কেন?
মোচা আমার ভালো লাগে না। ঠিক আমি ঠিক যেরমভাবে ভালোবাসি সেরমভাবে পাই না, অত্যাধিক মশলা দেয়, কী সব মশলা ফসলার গন্ধ পাই, আমি খেতে পারি না।
নুন ওই বড়ি, ইয়ে মশলা, পেঁয়াজ রসুন এমনি
কি জানি কি করছে, আমি মোচা খাবো না। তারপরে ডাল করছে, ডালও খেতে ইচ্ছা করছে না। রবিবার দিনকে আমার ডাল অন্তত খেতে ইচ্ছে করে না, সারা সপ্তাহ চলে, রবিবারে ভাল লাগে না। একটু রসা কষা ইচ্ছে করে, রসা কষা, রসা কষা।
তখন তখন চিকেন চিকেন না মটন।
মাংস করিনি, হাঁসের ডিম ছিল করলাম। তারপরে ওই কুচো কুচো চিংড়ি দিয়ে লাউ করছে, আমি এই কুচো কুচো চিংড়ি খাই না, আমি খাই না।
হ্যাঁ, ওই কুচো কুচো ভালো লাগে।
মাংস চিংড়ির গায়ে একটু মাংস লেগে থাকবে, খেয়ে শান্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুচো কুচোটা একদমই বিচ্ছিরি।
ওই কুচো কুচো চিংড়ি আমি খাই না, না ওই জন্য মেথা চিংড়ি ওইগুলো করছে, ওই আমি খাই না।
মেটা চিংড়ি না কি চিংড়ি, ওইগুলো খুব ভালো লাগে।
ওই জন্য আমি বললাম না, কি একটু আমাকে কিছু করতে হবে, নাহলে আমার ঢুকবে না পেটে।
হাঁসের ডিমটা আমারও ভালো লাগে না, কেমন গন্ধ গন্ধ লাগে, খাই না যে,
ও বাবা, হাঁসের ডিমের পাগল আমি।
তারপরে গন্ধ লাগে, খাই না যে।
মানে এমনি এমনি ফ্যাটি লিভার হয়েছে, হাঁসের ডিম দুটো তিনটে করে মারতাম।
আমারও তো থাইরয়েড ধরা পড়েছে, হাঁসের ডিম এই সে অনেক ফ্যাটি জাতীয় জিনিস খাওয়া যাবে না।
হুম হুম, ও মালিক কই উনি?
সব সময় কি আর চলে, সব সময় এসে পরশু দিন আমার গানে কপি করেছে।
সেটাই। কে?
আমি পরশু দিন সন্ধ্যাবেলায় গান চালিয়ে কাজ করছিলাম, আবার কালকে আমার ভিডিও দিয়েছে, হ্যাঁ আমি গান শুনে শুনে কাজ করছি।
ও হ্যাঁ, দেখবা গান শুনে কাজ করলে কাজ তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ, না শুনি না অনেক, না এমনি পরশু কাল পরশু দিন যেমন শুনছিলাম, তার চার পাঁচ দিন আগে।
তুমি তো রোজ শোনো না গান? অনেক দিন পর। আমিও অনেক দিন পর। ও তুমি কি কমেন্ট করেছিলে ভিডিওতে? হ্যাঁ, আমি না দেখি কে যেন কমেন্ট করেছে যে কপি করছো, আমি যে কি ব্যাপার, এটা কে হবে না, আমার ফেক মেসেজ, ফেক হবে।
আমি ভাবছি নিশ্চয়ই রান্নাঘরে ছিল, ওই জন্য আমার দেখে কপি করেছে।
ওটা তুমি ছিলা না? আমি জানি না, মাত কালী।
আর
আমাদের ঘরে তোমাদের ঘরে গান চালালে যে কাঁচের জানলাগুলো দেওয়া থাকলে আমি তোমাদের ঘরে কিছু শুনতে পাই না।
আমি রান্নাঘরে ছিলাম, ওই বেলা হয়ে গেছিলো, ওই ঘরদোরগুলো খাটগুলো সব উড়িয়ে দিয়েছি।
ও
এইখানে পা দিয়ে ইয়ে চান ধরানো হয়নি, করেছিল দিয়ে সন্ধ্যাবেলা তখন দূর ভাল লাগছে না, তখন সন্ধ্যাবেলায় সিঁড়ির উপর চালিয়ে
ও সন্ধ্যাবেলা করে চালিয়েছিলে? না আমি জানি, আমি তো আমি তো দুপুরের দিকে চালিয়েছিলাম।
হ্যাঁ শুনতে পাইছি আমি।
হ্যাঁ,
এই পা দেয় না, চল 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 চল। এটা আমাদের আজকে নিরামিষ ইয়ে পুজোর জন্য।
কি রান্না হলো তোমাদের? ও ইতু পুজো, তা আমার শাশুড়িরও তো আছে, কি নিরামিষ করেনি তো?
হ্যাঁ আমাদের নিরামিষ নিরামিষ খাই
না, আমার শাশুড়ি ইতু ইতু পুজোর দিন নিরামিষই তো করে, তাহলে কই করলো না তো? তাহলে মনে হয় আজকে মানছে না, কালকে হবে বোধহয়, দুদিন আছে নাকি?
সোমবারে, সোমবারে ইয়ে সোমবারে ইতু ভাসান।
কি আছে? ও তার মানে কালকে মানবে মনে হয়, দেখবা আজকে মানলো না তো, উনি আবার মানবে না।
ছোট মাও নিরামিষ খায় না, আমাদের
কি এটা এখান দিয়ে ঢুকবে চাল কুমড়োটা? কি করবো?
তুমি জানো
লোভ দেখাচ্ছ জানলা দিয়ে আমাকে?
দিতে বললাম
নেবোটা কি করে? ওই দিক দিয়ে নিতে হবে।
পা দিস না। হুম চলো চলো চলো।
চাল কুমড়োটা দিয়ে কি রান্না করবো?
চাল কুমড়ো দিয়ে ডাল, চাল কুমড়ো ছেচকি, চাল কুমড়ো সর্ষে দিয়ে গামাকা গামাকা
সর্ষে দিয়ে বাদ দিয়ে, আমি সর্ষে মর্ষের ভক্ত নই।
সর্ষে করে কিন্তু চাল কুমড়ো চল, পা দেয় না, পা দেয় না, চল চল।
গ্লাসে কি ওটা?
বলরাম চন্দ্রের সঙ্গে ক্রীড়া করে।
জল।
তো বন্ধুরা দেখতেই পেলে আমার জায়ের সাথে গল্প করতে করতে কাজও হয়ে গেল। তারপরে চলে এসেছি ঘরে। তখন তো আর ঘর ঝাড় দেওয়া হয়নি, তখন শুধু আমি বিছানা দুটো তুলে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করতে চলে গেছিলাম। তো এখন আসলাম ফাইনালি ঘরটা ঝাড় দিতে। ঘরটা ঝাড় দিয়ে তারপরে ঘরটা মুছে নেব আমি। ঘরের মধ্যে এত নোংরা হয় না, কি বলবো তোমাদেরকে, মানে জনি থাকে বলেই হয়, আমি বুঝতে পারি। কারণ জনি কোথার থেকে যে কি কি বের করে আর কি কি বের করে ও মানে খেলা করে সারা রাত ধরে, সে ওই জানে। আর আমি সকালবেলা ঝাড় দিতে গিয়ে দেখি এগুলো তো সামনে ছিল না, কোথার থেকে টেনে নিয়ে আসলো, এরকম হয় আর কি প্রতিদিন। তো যাই হোক, পুরো বাড়িটা তো ঝাড় দিতে দেখাতে গেলে ব্লগ বড় হয়ে যাবে আর তোমাদের ভালোও লাগবে না, তার জন্য পুরো বাড়ি ঝাড় দিলেও শুধু বড় ঘরটাই শেয়ার করলাম, ঠিক আছে। তো এখন এই ওই দিক দিয়ে রান্নাঘর দিয়ে ছোটো ঘর দিয়েও টেনে নিয়ে আসলাম। তারপরে এখন দেখো বারান্দাটা ঝাড় দেবো, বারান্দাটা ঝাড় দিয়ে সিঁড়িটা ঝাড় দেবো, তারপরে নোংরাটা বাইরে উঠোনে যে ডাস্টবিনটা থাকে সেখানে ফেলে দিয়ে আসবো। ব্যাস, তারপরে স্নান টান করে খাওয়া দাওয়া। আজকে ভাবছি একটা মানে সিনেমা দেখব। সোমনাথ বলছিল যে ওয়েব সিরিজ দেখতে হবে না, আজকে একটা সিনেমা দেখবে। তো দেখি কি চালায়ও। আজকে অ্যামাজন প্রাইমটা রিচার্জও করতে হবে দেখার জন্য। আমাদের এমনি হইচই আর জি ফাইভটা রিচার্জ করা রয়েছে, এবার শুধু অ্যামাজন প্রাইমটা রিচার্জ করতে হবে আজকে। কত পনেরোশো টাকায় এক বছর, ব্যাস। তারপরে আর কি অ্যামাজন প্রাইমটাও পেয়ে যাব সিনেমা দেখার জন্য। তো এই তো, আর কি আছে জীবনে বলো, সংসারের কাজ বাজ আর এই টিভি দেখা, ব্যবসা, ব্যাস চলে যাবে লাইফ। তো ঘর মোছা হয়ে গেল, তারপরে স্নান টান করে আসলাম। আর আজকে একটু শ্যাম্পু করেছি, শ্যাম্পু বলা যাবে না, শ্যাম্পু বলতে হবে, শ্যাম্পু। তো শ্যাম্পু করে আসলাম। আর তারপরে এখন জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আজকে ওয়াশিং মেশিনে অনেকগুলো কাছাকাছি হয়েছে, মানে যা জমেছিল তার অর্ধেকটা দিয়ে দিয়েছি আর অর্ধেকটা বাকি ছিল। তবে জানি না কেন বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করি কথাটা। এই প্রথম ওয়াশিং মেশিনে হঠাৎ করে দেখি কি, মানে এমনিতে তো সাঁইত্রিশ মিনিট মতো দেখায়, সাঁইত্রিশ থেকে জিরোতে চলে আসে, তারপরে চারবার পিক পিক করে আওয়াজ হয়, তারপরে আর কি ওয়াশিং মেশিনটা অটো অটোমেটিক অফ হয়ে যায়। কিন্তু জানি না কেন আজকে তেরোতে এসে বন্ধ হয়ে গেছিলো, কি ই ইউ দেখাচ্ছিলো আর তেরো দেখাচ্ছিলো বারবার করে, আর pick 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 করেই যাচ্ছিলো কন্টিনিউ। আমি ভয় পেয়ে গেছিলাম। তারপরে আবার ঢাকনাটা তুলে আবার ঢাকনাটা বন্ধ করে দিয়েছি। তারপরে আবার দেখি সাঁইত্রিশ থেকে শুরু হলো। আনলাম কেসটা কি হলো বুঝলাম না। তারপরে আবার এসে দেখি তেরোতে এসে বন্ধ হয়ে গেছিলো। তো এরকম তেরোতে এসে বারবার করে বন্ধ হয়ে যাচ্ছিলো কেন বুঝতে পারছিলাম না, কিছু একটা সমস্যা হচ্ছিলো। আমার মনে হয় উইনসিটারটা দিয়েছি বলে কি এরকম হচ্ছিলো, ওয়াশিং মেশিনে কি উইনসিটার কাচা যায় না, নাকি অন্য কোনো প্রবলেম, অন্য কোনো সমস্যা হচ্ছিলো, আমি ঠিক বুঝলামও না। আমি আবার ভেবেছিলাম কি ট্যাঙ্কে মনে হয় জল শেষ, তার জন্য মনে হয় তেরো থেকে গিয়ে আটকে যাচ্ছে। তারপরে মোটর চালালাম, মোটর চালিয়ে ট্যাঙ্কে ভর্তি করে জল দিলাম, দিয়ে আবার ওয়াশিং মেশিন চালালাম, তারপরে আবার দেখি তেরোতে এসে বন্ধ হয়ে যাচ্ছে। তো যাই হোক, একটা দিন দেখেই আর সার্ভিস সেন্টারে ফোন করিনি আমি। আমি কালকে আবার কিছু কাছাকাছি করতে দেবো মেশিনে, তারপরে আবার যদি দেখি তেরোতে এসে আটকে যাচ্ছে, তারপরে না হয় ওয়াশিং মেশিনের দোকানে ফোন করা যাবে। আগে থেকেই মানে ফোন করিনি, বুঝলে তো। তো আমার এইটা কেনার পর যে কী সুবিধা হয়েছে সে একমাত্র আমিই জানি। অনেক দিন ধরে কিনবো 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 করে যাচ্ছিলাম, সে মানে দু বছর দেড় দু বছর ধরে মনে হয় কিনবো কিনবো ভাবছিলাম। সে কোন জন্মে দেখেছিলাম হ্যাপি উইথ মামনের ভিডিও, তারপরে তো মানে রিসেন্ট তো বছরখানেক হয়ে গেল ওই দিভাইয়ের ভিডিও দেখাই হয় না। আগে তো নেশা ছিল আমার, তো এখন তো মাঝে মাঝে দেখি, মানে অনেক দিন পর পর জাস্ট একটু দেখি যে কী হাল হালচাল সংসারের, দেখে বেরিয়ে আসি। কিন্তু রেগুলার ভিউয়ার্স ছিলাম আগে আমি, তখন দেখতাম যে এইগুলোতে জামা কাপড় মেলছে, ওই বারান্দায় মেশিনের পাশেই রাখা থাকতো। যাই হোক, তারপর থেকেই শখ হয়েছিল কেনার, কিন্তু আর কেনা হয়নি। এখন তো ওয়াশিং মেশিন কেনার পর আর লেট করিনি, কারণ এগুলো শুকনো, মানে আধা শুকনো জামা কাপড়ই এগুলোতে মেলে, পুরোপুরি ভিজা জামা কাপড় মেললে পরে এটা ভেঙে যাবে, বুঝলে। যাই হোক, আর দুটো চাদর হয়েছে, একটা চাদর এই দড়িতে মেলে দিলাম, আর একটা চাদর সিঁড়িতে মেলবো, যেটা বড় সেটা সিঁড়িতে মেলবো আর ছোটোটা এখানে মেললাম। চলো এখন হচ্ছে ঘরে গিয়ে খাওয়া দাওয়া করতে হবে, মেয়েকে খাওয়াবো, আমি খাবো, সোমনাথকে খেতে দেবো, এই তো <clears throat> খাওয়া দাওয়া হবে এখন। আর ও বাড়িতে আজকে যে রান্নাগুলো হয়েছে ওগুলো সব সোমনাথের জন্য নিয়ে আসবো, সোমনাথ ওগুলো সবই খাবে, ঠিক আছে। দেখো
দেখো মা কি কি রান্না করেছে আজকে। লাউয়ের খোসা ভাজা, কুচো চিংড়ি লাউ দিয়ে, মোচা, টক ডাল, ডালের বড়া, পুঁই শাক।
যাই হোক, আর তার এর মধ্যে আমি আবার সোমনাথের এই থালার মধ্যে আবার দেবো আমি হাঁসের ডিম কষা, ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, কালকে রাতে ব্লগটা শেষ করা হয়নি, তাই এখন ব্লগটা শেষ করতে আসলাম। কালকে ব্লগটা শেষ করা হবে কি করে, তোমাদের সাথে লাস্ট মনে দুপুরের খাওয়াটা শেয়ার করেছিলাম। দুপুরের খাওয়া দাওয়া সেরে তারপরে শুলাম, শোয়ার পরে তারপরে একটা মুভি চালিয়েছিলাম, সেটা হচ্ছে নাম হচ্ছে স্ত্রী, ভূতের বই। এবার সেটার স্ত্রী ওয়ান স্ত্রী টু দেখে কমপ্লিট করেছি। তখন বাজে রাত্রির সাড়ে এগারোটা বারোটা হবে, বারোটা না বারোটার মতো হবে, বারোটার সময় শেষ হয়েছে। যেহেতু দুটো সিনেমাই কমপ্লিট করেছি, মানে ওয়ান টু দুটোই, তার জন্য তো ভালো লেগেছে। তবে ওই যে সিনেমা মানেই যত বুজরুকি গল্প, আর কিছুই না, অবাস্তব ঘটনা নিয়েই সিনেমা তৈরি হয়, যার জন্য খুব একটা ভালো লাগে না, তাও দেখেছি, ঠিক আছে। কালকে আর ওটিটি প্ল্যাটফর্মে দেখিনি কিছু, ভাবলাম সোমনাথ বলছিল স্ত্রীটা দেখবে, তো তার জন্য ওটাই দেখছিলাম দুজনে মিলে। এমনিতে ওই বাস্তবের সাথে মিল থাকে না, তো ওই জন্য ওয়েব সিরিজটাই বেশি ভালোবাসি আমি। যাই হোক, কালকে ব্লগটা শেষ করা হয়নি, কালকে ওই সিনেমার মধ্যে ঢুকেছিলাম, তারপরে তো খাওয়া দাওয়া করে শুয়েও পড়লাম, তারপরে শুয়ে শুয়েও কিছুক্ষণ দেখে তারপরে শেষ হয়েছে। তার সাথে সাথে আরও কাজ থাকে আমার ফোনে, বোঝোই, ফেসবুক, ব্যবসার ফোন, সব কিছুই হ্যান্ডেল করতে হয়। শ্যুটটা শেষ করা হয়নি, টাটা বাই বাই আর বলা হয়নি, সেটা ভাবলাম সকালেই বলি। সো সকালবেলা উঠেছি তখন কটা সাড়ে আটটা পৌনে নটা হবে তখন উঠেছি। উঠে তারপরে ব্রাশ টাশ করে রান্না বসিয়েছি। রান্না বান্না সব পরের ব্লগে দেখাচ্ছি, এই ব্লগে আর সব কিছু বলে দিলে পরের ব্লগটা কী নিয়ে করবো, তাই না? চলো ব্লগটা এখানে শেষ করছি। আবার এডিট ফেডিট করতে একটু সময় লাগবে, ঘন্টাখানেক, পোস্ট হতে হতে আরও ঘন্টাখানেক, দু ঘন্টার মধ্যে পোস্ট হয়ে যাবে আশা করি। তারপরে পরের ব্লগটা আবার শুরু করছি, ঠিক আছে? টাটা।